গত তিন দিনের টানা বৃষ্টি সে কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ নিম্ন অবাহিকায় বন্যার আশঙ্কা তবে জল ছাড়া দেখতে পেয়ে খুশি পর্যটকেরা গত কয়েকদিনে টানা বৃষ্টির কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ সোমবার বেলা এগারোটা নাগাদ কংসাবতীর জলাধার থেকে নদীবক্ষে দশ হাজার কিউসেক জল ছাড়া হয় বৃষ্টির পরিমাণ দেখে দফায় দফায় জল পরিমাণ বাড়ানো হবে এমনটাই দাবি কংসাবতী কর্তৃপক্ষের বংশপতি সেচ দপ্তরের মুকুটমণিপুর জলাধারে জল ধারণ ক্ষমতা চারশো চৌত্রিশ ফুট এর মধ্যে দুই দিনের টানা বর্ষণে চারশো চৌত্রিশ দশমিক চল্লিশ ফুট উচ্চতায় জল রয়েছে জলাধারে আগামী চব্বিশ ঘন্টায় আরো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা মাথায় রেখে আগেভাগেই জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ তবে এই জল ছাড়া হলে কংসাবতী নিম্ন অবাহিকায় বন্যা পরিস্থিতি দেখাইতে পারে বলে বাসিন্দারা অনেকেই মনে করছেন তবে মুকুটমণিপুরে ঘুরতে আসা পর্যটকেরা জল ছাড়ার মনোরম দৃশ্যও চাক্ষুষ করতে পেরে খুশি সোমবার সকাল থেকেই পর্যটকদের ভিড় জমেছে ইতিমধ্যেই এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে সেচ কর্তৃপক্ষ ভালো লাগছে হ্যাঁ জল ছাড়া দেখলাম আসি মাঝে মাঝে আসা হয় দুবার তো আসা হয় এবার কালকে আসার প্ল্যান ছিল তার প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তাই বাড়ি থেকে ধারমেশন পাইনি তাও আজকে সকালবেলা এলাম এসে দেখলাম যে সাইরেন বাজছে জল ছাড়া হবে বেশ জল ছাড়া হলেও খুব ভালো লাগছে ব্যাপারটা মানে এতবার এসছি আগে কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি এবার দেখলাম খুবই ভালো হ্যাঁ এর আগে এসেছি কুকুটমণিপুরে করশনাথ মন্দির দেখেছি বোটিং করেছি বলতে আরও সেরকম না থেকেছি হয়তো এক রাত থেকেছি দিয়ে ফিরে গেছি উইকেন্ডে এসছি তো এই বৃষ্টিকে অপেক্ষা করে কি করে আসে মন গেল বৃষ্টি হচ্ছে বলে এলাম মানে এই বৃষ্টিটার জন্যই এলাম বৃষ্টি হচ্ছে এই সময় মানে আসার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে বৃষ্টি হবে এরকম সবাই গাড়ি নিয়ে যাব আরটা মানে ওইটাই ভালো লাগে তাই এলাম আর সামনে বাড়ির কাছেই কি আমার কথাতে কাছে আমি তুহিনা ব্যানার্জি আমার নাম আমি আসছি পুরুলিয়া পুনচাতে দাদা মুকুটমনিপুর এসেছেন কেমন লাগছে

দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন বারবার আবার দেখতে আসবো হ্যাঁ মানে গাছ হেরে ওঠার মতো দৃশ্য এত জল একসঙ্গে ছাড়া হয় জলের যে স্রোত এত স্রোত হতে পারে এত গতি হতে পারে এটা চোখে না দেখলে বোঝা যায় না এইরকম একটা অনুভূতি আর কি শুনেছিলেন আর কি পরের এইসব স্পটগুলো পিকনিক স্পটগুলো এগুলো শুনেছি মুখে শুনেছিলাম বন্ধুদের মুখে শুনেছিলাম হ্যাঁ ওগুলো দেখলাম তারপরে ড্যামে বোটিং এর ব্যাপারটা সেটাও দেখলাম ঘোরাঘুরি করলাম নৌকায় হ্যাঁ নৌকা চেপেছি নৌকা ঘুরেছি না ফ্যামিলি নিয়ে যাবো বন্ধু বান্ধব একসঙ্গে এসেছি আমার নাম তামিজ আহমেদ আমি এসেছি মুর্শিদাবাদের নবগ্রাম ব্লক